করলাম।
Sopnoraj এর আনন্দ যাত্রা পায়ে হেঁটে ৬৪ জেলায় আপনাদের স্বাগতম। আমি স্বপ্নরাজ, বর্তমানে আছি গাজীপুর সাফারি পার্ক চলে এসেছি। আজকে আমার পায়ে হেঁটার মোট ৩০ দিন চলে। তো ১২তম জেলা গাজীপুরে আসছি, তো সাফারি পার্কটা এখানে একটু দেখবো। তো চলুন আপনাদের সাথে নিয়ে দেখা যাক। তো হলো প্রবেশ গেট। প্রবেশ গেটের মূল্য হলো ৫০ টাকা, কিন্তু আমি যেহেতু পায়ে হেঁটে ৬৪ জেলা ভ্রমণ করছি সেজন্য আমার জন্য ফ্রি। আচ্ছা বন্ধুরা, এই গাজীপুর সাফারি পার্কটা আয়তন হলো ৩৬৯০ একর। আমি অবাক হয়ে গেলাম, এত লম্বা। কোন দিক দিয়ে প্রথমে যাওয়া লাগবে?
এদিক দিয়ে ভিতরে ঢুকলে হ্যাঁ, এটাই ভিতরে যাওয়ার রাস্তা।
এদিক দিয়ে চলে। বিশাল আয়তন, ৩৬৯০ একর।
হ্যাঁ জি ভাইয়া, অনেক বড়।
তো এটা আমাদের দেখার এখন চেষ্টা থাকবে, দেখা যাক কতটুকু দেখতে পারি।
হ্যাঁ
আর এটার মধ্যে আমি প্রথম আসছি, তো দেখা যাক। আর মজার বিষয় হলো যে এত লম্বা রাস্তা পায়ে হেঁটে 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 চলে আসাটা, এটা আসলে আলাদা একটা আনন্দ পাচ্ছি যে ভাবছি।
হুম। ভাইয়াকে সবাই সাপোর্ট করবেন অবশ্যই, ভাইয়ার জন্য দোয়া করবেন।
আচ্ছা, এই যে সাফারি কিংডমের সামনে আছি, আমি তো প্রথম আসলাম, দেখবো এখন এখানে কি কি আছে।
জি হুম। জি, এখানকার এটার ভিতরে ম্যাকাও আছে, ব্রাজিলিয়ান, এছাড়া বিভিন্ন ধরনের পাখি আছে। তো এই ভাইয়া বলতে পারবে এখানে কি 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 ধরনের পাখি আছে। ভাইয়া, এখানে কি কি ধরনের পাখি পাওয়া যায়?
এখানে আছে ম্যাকাও, প্যারট, মেরিন একুরিয়াম।
জি
আরো ভিতরে পাবেন আপনি ধনেশ, পেলিক্যান, সোয়ান, কালিমক্যান।
আচ্ছা, তা আমরা দেখি, সরাসরি দেখি,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আরো আছে ময়ূরের বেষ্টন, প্রজাপতি গার্ডেন।
সরাসরি দেখি।
জি thank you ভাইয়া। ঠিক আছে ভাই,
এটা বিশাল। এটা হলো ব্রাজিলিয়ান ম্যাকাও, টিয়া পাখির মতন অনেকটা, তাই না?
ম্যাকাও টিয়া পাখির মধ্যে এটা অনেকটা বড় আর কি। ম্যাকাও টিয়া পাখি আছে প্যারট।
আচ্ছা, আমরা যে এত কাছে আছি, এটা আক্রমণ মানে কোনো সমস্যা নাই তো?
না, এগুলোর কোনো সমস্যা নেই।
টুকুর টুকুর দিবে না? আচ্ছা, আর কি আছে এখানে?
আর এই সাইডে আছে প্যারট, টিয়া পাখি।
টিয়া পাখি আছে?
চলেন দেখি।
হাতে তো ধরা যাবে না, না না, হাত দিয়ে ধরা যাবে না, ঝামেলা। আচ্ছা, এটা কি?
এটা আপনার two colour macaw.
Two colour macaw.
macaw.
Okay okay, next আমরা কি দেখবো? এই যে শিকলগুলো দেখতে পাচ্ছেন, এটা মানে অনেক ওজন, এই যে টোটালি শিকল। আসেন আসেন আসেন।
Thank you, thank you ভাইয়া। হুম হুম।
আচ্ছা, এখানে দেখা যাক কি আছে আর।
এখানে আছে এদিকে।
এটা
এটা হচ্ছে grey parrot, African grey parrot,
এটা এটা হলো African Grey parrot.
grey parrot.
এটাকে আমি কি <laughs> আমার বই লাগে যদি
এটা হাত দেওয়া যাবে না। হ্যাঁ, হাত দেওয়া যাবে না। আর এর নিচে আছে বিভিন্ন কালারের টিয়া পাখি,
পাখিটা সুন্দর,
হুম।
30 কালারের প্যারট পাখি আছে।
34 কালারের প্যারট পাখি। আচ্ছা, আমরা এখানকার একটু পাখিগুলো একটু কাছ থেকে দেখে ফেলি।
না জানি
শর্টকাটে অল্প অল্প করে নিতে হবে। আচ্ছা,
এখন অন্যদিকে দিই।